প্রতিদিনই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার মাধ্যমে মানব শরীর বর্জ্য ত্যাগ করে, যার বড় অংশই থাকে লবণাক্ত তরল। শরীর থেকে ত্যাগকৃত এই তরল বর্জ্য অথবা সমুদ্রের লবণাক্ত পানি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে আলো জ্বালানোর পদ্ধতি উদ্ভাবন করেছে কলম্বিয়ার একটি প্রতিষ্ঠান। এতে থাকবে না কোনো লোডশেডিং কিংবা পোহাতে হবে না চার্জ দেওয়ার ঝামেলাও।
এখন সমুদ্রের পানি থেকেই উৎপাদিত হবে বিদ্যুৎ, যার জন্য গুনতে হবে না কোনো মাসিক বিল। সম্প্রতি কলম্বিয়ার ইদিনা নামক একটি প্রতিষ্ঠান এই কর্ডলেস লাইটের আবিষ্কার করে, যেখানে লবণাক্ত পানি থেকে বৈদ্যুতিক শক্তি উৎপাদন হবে এবং সেই শক্তি থেকে জ্বলবে আলো। এছাড়া ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন আপনার মোবাইল ফোনটিও। হাতে বহনযোগ্য এই ডিভাইসের নাম দেওয়া হয়েছে ওয়াটার লাইট। এই ওয়াটার লাইটটি জ্বালাতে লাগবে শুধুমাত্র 500 মিলিলিটার যে কোনো ধরনের লবণাক্ত পানি। কাঠ দিয়ে তৈরি এই বোতলের ওপরের অংশে রয়েছে পানি ভর্তি করার ব্যবস্থা। যে কোনো সময় লবণাক্ত পানি ভর্তি করার সাথে সাথেই এই লাইটটি জ্বলার উপযোগী হয়ে উঠবে। ওয়াটার লাইটটি মূলত আয়নাইজেশন পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন করে। এর অভ্যন্তরস্থ ম্যাগনেসিয়াম এবং তামার প্লেটের সাথে লবণাক্ত তরল রাসায়নিক বিক্রিয়া করার ফলে উৎপাদিত হয় কাঙ্ক্ষিত বিদ্যুৎ। ওয়াটার লাইট প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি এই রাসায়নিক বিক্রিয়াকে ধরে রাখার জন্য একটি বিশেষ পদ্ধতির উদ্ভাবন করেছে। তাদের ভাষ্যমতে একটি লাইট তার জীবনকালে টানা ৫৬০০ ঘন্টা আলো দিতে পারবে। একবার লবণাক্ত তরল দিয়ে পূর্ণ করা হলে ব্যবহারের ওপর নির্ভর করে টানা ৪৫ দিন স্থায়ী হতে পারবে এর আলো দেওয়ার ক্ষমতা। ৪৫ দিন পর এতে ব্যবহৃত লবণ পানি থেকে লবণ আলাদা হয়ে মিঠা পানিতে পরিণত হয়, যা কার্বন ফিল্টারের মাধ্যমে ছেঁকে পানও করা যাবে। এছাড়া অবশিষ্ট লবণকে সার হিসেবে ব্যবহার করা যাবে। এরপর আবার নতুন লবণাক্ত তরল ভরে পুনরায় ব্যবহার শুরু করা যাবে এই ওয়াটার লাইটের। ধারণা করা হয় পুরো বিশ্বে প্রায় ৮৪ কোটিরও বেশি মানুষ বিদ্যুৎ পরিষেবার বাইরে রয়েছে। সিরিয়া, সোমালিয়ার মতো দেশগুলোতে সমুদ্র তীরবর্তী এলাকার মানুষজন এখনও বিদ্যুতের আওতায় আসতে পারেনি। এছাড়া কলম্বিয়ার গুয়াহিরা পেনিনসুলার মতো প্রত্যন্ত এলাকার মানুষজনকে আবহাওয়ার ওপর নির্ভর করতে হয়। এখানকার মানুষ রাতের বেলায় মাছ ধরা, সেলাইয়ের কাজ কিংবা রান্না করার মতো প্রয়োজনীয় কাজগুলো করতে ব্যাপক ভোগান্তিতে পড়ে। মূলত এ সকল অঞ্চলের মানুষদের সুবিধার্থেই এই ওয়াটার লাইটের উদ্ভাবন করা হয়েছে। প্রতিটি ওয়াটার লাইটের দাম মাত্র $৬০ থেকে $১০০ নির্ধারণ করা হয়েছে। তবে ভবিষ্যতে এর দাম আরও কমবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। এছাড়াও ওয়াটার লাইটের ডিজাইনে পরিবর্তন এনে এবং ব্যবহৃত উপাদানের মান উন্নত করে এর আকার ছোট করার পরিকল্পনা রয়েছে তাদের। সারা বিশ্বে জ্বালানি এবং বিদ্যুতের দাম বেড়ে চলায় নাভিশ্বাস ওঠা দরিদ্র জনগোষ্ঠীর জন্য বিজ্ঞানের এক বিশেষ আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে এই লাইট।